হ্যালো বন্ধুরা, welcome back to anime unlocked. আর আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি Dragonball daima episode number six. যদি এখন পর্যন্ত আগের এপিসোড না দেখে থাকেন তাহলে উপরে দেখানো কার্ড থেকে তা দেখে নিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক এই রোমাঞ্চকর এপিসোড, যার নাম লাইটনিং। গত পর্বের শেষে আমাদের হিরোরা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য রাজা কাদানের কাছ থেকে একটি প্লেন ধার করে এবং যেহেতু প্রিন্সেস পাঞ্জি মেশিনে দক্ষ ছিল আর গোকুর সাথে তার একটি বন্ধুত্ব গড়ে উঠেছিল, সে তাদের সঙ্গে যোগ দেয়। কিন্তু প্লেনটি টেক অফ করার সঙ্গে সঙ্গেই ক্র্যাশ করে। এপিসোডটি শুরু হয় ক্র্যাশের ঠিক আগের মুহূর্তে, যখন পাঞ্জি স্বীকার করে যে তারা অতিরিক্ত লাগেজ নিয়ে এসেছিল, যার কারণে প্লেনটি ক্র্যাশ করে। ক্র্যাশের পর পাঞ্জি ব্যাখ্যা করে যে এটি একটি ছোট্ট ইরর মাত্র, যা অতিরিক্ত মালপত্রের কারণে ঘটেছে। শিন জিজ্ঞাসা করে তারা এমন কি বহন করছিল। পাঞ্জি বলে জরুরি প্রয়োজনের অনেক কিছুই ছিল, যেমন মেরামতের সরঞ্জাম, ক্যাম্পিং সরঞ্জাম, টাওয়েল, টয়লেট পেপার ইত্যাদি। শিন বলে এটি একটু বেশি হয়ে গেল না? পাঞ্জি তখন বলে তারা মালপত্রের অর্ধেক এখানেই ফেলে যাবে। পাঞ্জি কিছু মেরামতের সরঞ্জাম নিতে নিতে বলে যে সে শুধু প্লেনটি পরীক্ষা করে দেখবে এবং এর জন্য তার কিছু সময় লাগবে। এরপর সে শিনকে জিজ্ঞেস করে কেন গোকু একটু আগেই তাকে সামথিং কাইসামা বলে ডাকছে পর্যন্ত গ্লোরিওর নাম সঠিকভাবে বলতে পারে। গ্লোরিও তারপর জিজ্ঞেস করে যে গোকু আসলে কি চেয়েছিল। গোকু বলে তার টয়লেটে যেতে হবে। এতে পাঞ্জি রেগে যায় এবং তার হাতে থাকা রেঞ্জ ফেলে দিয়ে বলে তারা ক্যাসেল ছেড়ে মাত্র বের হয়েছে, আর ক্যাসেলে থাকাকালীন কেন গোকু বাথরুমে যাওয়ার কথা বলেনি। গোকু বলে যে তার এখনই দরকার পড়েছে, এতে তার কোনো দোষ নেই। সে ঝোপের পেছনে যেতে নেয়, কিন্তু যাওয়ার মাঝপথেই থেমে গিয়ে পাঞ্জির কাছ থেকে টয়লেট পেপার চায়, যা পাঞ্জিকে আরো বেশি রাগিয়ে তোলে এবং সে টয়লেট পেপারের রোলটি গোকুর নাকে ছুঁড়ে মারে। গোকু তাকে ধন্যবাদ জানিয়ে নিজের কাজ করতে চলে যায়। পাঞ্জি তখন স্বস্তি প্রকাশ করে যে সে সবকিছুই প্যাক করেছিল। এরপর সে শিনকে জিজ্ঞেস করে গোকু কি সত্যিই আসলে এতটাই শক্তিশালী? শিন তখন উত্তর দেয় যে তার জানা মতে ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী। আর এই মুহূর্তে আমরা গোকুকে ঝোপের পেছনে দৌড়ে যেতে দেখি। এরপর একটি প্লেন আসতে দেখা যায়, যা গ্লোরিওকে চিন্তিত করে তোলে, কারণ এটি ছিল জেন্ডারমেরি বা মিলিটারি পুলিশের প্লেন। পুলিশরা তখন মাটিতে রাখা একটি প্লেন এবং তিনজন ব্যক্তিকে একসাথে দেখে নেমে যায় এবং তখন শিন গ্লোরিওকে জিজ্ঞেস যে তাদের উচিত যে করেই হোক সংঘাত এড়ানো, কারণ এটি তাদের জন্য অনেক সমস্যা সৃষ্টি করবে। পুলিশরা জিজ্ঞেস করে তারা এখানে কি করছে। শিন বলে তারা শুধু একটু বিরতি নিচ্ছিল। পুলিশ শিন এবং গ্লোরিওর গলায় কোনো কলার নেই তা লক্ষ্য করে জিজ্ঞেস করে যে তারা কোথা থেকে এসেছে। গ্লোরিও বলে সে প্রথম ডিমন ওয়ার্ল্ড থেকে এসেছে, আর শিন বলে সে সেকেন্ড ডিমন ওয়ার্ল্ড থেকে এসেছে। একজন পুলিশ পাঞ্জির দিকে তাকায় আর পাঞ্জি তখন তার স্কার্ফটি নামিয়ে তার কলার দেখায়। এখান থেকেই বোঝা যায় যে গোমার হাত থেকে তৃতীয় ডিমন ওয়ার্ল্ডের রাজকন্যা পর্যন্ত মুক্ত নয়। একজন পুলিশ কলারটি নিশ্চিত করে আর আরেকজন বলে এটি অনেক সন্দেহজনক যে তিনজন ব্যক্তি যারা তিনটি ভিন্ন ডিমন ওয়ার্ল্ড থেকে এসেছে একসঙ্গে এখানে আছে। শিন তখন বলে যে সে আর গ্লোরিও আসলে বন্ধু এবং তারা এখানে ভ্রমণ করতে এসেছে আর এই তরুণী হলো তাদের গাইড। পুলিশ আশ্চর্য হয়ে বলে যে থার্ড ডিমন ওয়ার্ল্ডে ভ্রমণ করে এমন লোকের রুচি একটু অদ্ভুত। শিন উত্তর দেয় যে তারা থ্রিল সিকার। পুলিশ গ্লোরিওকে জিজ্ঞেস করে তারা কি লাল লাঠি হাতে স্পাইকি চুলওয়ালা একটি বাচ্চা ছেলেকে দেখেছে? গ্লোরিও সাথে সাথেই তা অস্বীকার করে আর পুলিশ বলে যদি তারা তাকে দেখে সাথে সাথেই পুলিশের কাছে রিপোর্ট করতে, আর এটির জন্য দশটি স্বর্ণমুদ্রাও পুরস্কার হিসেবে দেওয়া হবে। তারপর তারা চলে যায়। তারপর গোকু বলে যে না, সে হাত ধোয়নি। প্লেনটি টেক অফ করার পর শিন স্বস্তি প্রকাশ করে যে তারা আবারও উড়তে পারছে এবং পাঞ্জিকে প্লেনটি ঠিক করার জন্য ধন্যবাদ জানায়। পাঞ্জি শিনকে জিজ্ঞেস করে যে গ্লিন্ডরা কি আসলে গাছ থেকে জন্মায়? শিন হ্যাঁ বললে গোকু জিজ্ঞেস করে তাহলে কি শিন নিজেও একটি গাছ? শিন উত্তর দেয় যে সে আসলে জানে না। গোকু তখন বলে সম্ভবত গাছ থেকে জন্ম নেওয়ার কারণেই শিন কোনো সলিড খাবার খায় না, শুধু তরলই পান করে। পাঞ্জি তখন জিজ্ঞেস করে গোমার সেকেন্ড ইন কমান্ড ডেগেসু কি শিনের ভাই? শিন বলে যখন সে দুইশো ষোলো বছর বয়সী ছিল তখন শিন যেই গাছ থেকে জন্ম নিয়েছিল সেই একই গাছ থেকে ডেগেসুরও জন্ম হয়, তাই হ্যাঁ, শিন এবং ডেগেসু দুইজনই ভাই। গোকু বলে তাহলে কি সব গ্লিন্ডরাই একে অপরের ভাই, যেমন কিবিতো এবং ওল্ড সুপ্রিম কাই এবং শিন? শিন বলে যে এমনটা নয়, কারণ গ্লিন্ডরা পাঁচটি ভিন্ন গাছ থেকে জন্ম নেয়। পাঞ্জি জিজ্ঞেস করে কেন ডেগেসু অন্যান্য গ্লিন্ডদের মতো ডিমন রেলম ছেড়ে চলে যায়নি? শিন বলে যে ডেগেসু খুবই অ্যাম্বিশিয়াস ছিল এবং অন্য গ্লিন্ডদের সাথে ঠিকঠাক মানিয়ে নিতে পারতো না। পাঞ্জি তখন ডিমন রেলমের এক জিনিয়াস নারী বিজ্ঞানীর কথা বললে শিন বলে যে সে তার বড় বোন আরিনসু। সে আরো বলে আরিনসু সবসময় এক পাগলাটে বিজ্ঞানী ছিল এবং ডিমন রেলমের উত্তেজনার কারণেই সে এখানে রয়ে গিয়েছিল। গোকু জিজ্ঞেস করে শিনের সকল ভাই বোনই কি সমস্যাযুক্ত? শিন বলে যে এটা তো তার দোষ না। এদিকে আমরা লক্ষ্য করি আরিনসুর কথা বলার পর থেকেই গ্লোরিও একটু সন্দেহজনক আচরণ করতে থাকে। রাত নেমে আসলে গোকু বলে ডিমন রেলম রাতেও তো আলোকিত দেখা যায়। পাঞ্জি বলে যে থার্ড ডিমন ওয়ার্ল্ডে দুইটি সূর্য রয়েছে, তাই এটি আলোকিত থাকে। পাঞ্জি গ্লোরিওর কাছ থেকে প্লেন চালানোর ভার নিতে চাইলে গ্লোরিও বলে তাদের এখন উচিত থেমে কোথাও এক জায়গায় বিশ্রাম নেওয়া। পাঞ্জি বলে এখানে তো কোনো হোটেলও নেই। যার জবাবে গ্লোরিও বলে যে তারা একটি গুহা খুঁজে বের করবে আর সেখানেই ক্যাম্প করবে। তখন পাঞ্জি বিরক্তি প্রকাশ করে বলে যে কোনো শাওয়ারের ব্যবস্থাও থাকবে না। তারপর পাঞ্জির মনে পড়ে যে ক্যাম্পিং গিয়ার তো তারা পেছনে ফেলে এসেছিল। তারপর গোকু পাঞ্জিকে বলে যে সে চাইলেই আজকের দিনটা শাওয়ার নেওয়া স্কিপ করতে পারে, কারণ গোকু সবসময় এমনটা করে। আর পাঞ্জি তখন বলে সেই কারণেই গোকু নোংরা। তারা একটি ক্যাম্প ফায়ার জ্বালিয়ে কিছু ডিমন ওয়ার্ল্ডের ক্যানজাত খাবার খেতে শুরু করে। তিনজন খুব মজা করে খাবারটি খেলেও শিনের চেহারা দেখেই বোঝা যায় যে সে অনেক বিরক্ত হয়ে আছে, কারণ তার এই ধরনের খাবার পছন্দ নয়। আর সে বলে তারা যেন জিজ্ঞেস না করে এটা কিসের মাংস যা তারা খাচ্ছে। পাঞ্জি গ্লোরিওকে জিজ্ঞেস করে সে কি সত্যিই প্রথম ডিমন ওয়ার্ল্ড থেকে এসেছে, যেমনটা সে পুলিশকে বলেছিল। গ্লোরিও হ্যাঁ বললে পাঞ্জি বলে তার চেহারা দেখলে মনে হয় যে সে থার্ড ডিমন ওয়ার্ল্ডের। গ্লোরিও তখন ক্ল্যারিফাই করে তো কেউ একজন হায়ার করেছিল, যার ফলে গ্লোরিও এখন প্রথম ডিমন ওয়ার্ল্ডেই থাকে। পাঞ্জি যখন জিজ্ঞেস করে যে কে তাকে হায়ার করেছিল, তখন গ্লোরিওকে আবারও মনমরা বলে। শিন যে এতক্ষণ গ্লোরিওর কথা মনোযোগ দিয়ে শুনছিল, সে তাকে জিজ্ঞেস করে যে কেন সে গোমাকে পরাজিত করতে চায়। গ্লোরিও বলে গোমা একজন মন্দ মাজিন যে অন্য মাজিনদেরকে অনেক কষ্ট দেয়, তাই সে গোমাকে পরাজিত করতে চায়। শিন বলে মাজিন হওয়া সত্ত্বেও গ্লোরিওর ন্যায়বোধ অনেক ভালো। তখন গ্লোরিও বলে তাদের এখন ঘুমাতে হবে, কারণ পরদিন আবারও ভোরে উঠতে হবে। তারা যখন ঘুমিয়েছিল আমরা দেখি গ্লোরিও একটি ক্লিফে দাঁড়িয়ে কারো সঙ্গে ফোনে কথা বলছে। এখন গেস করুন সে কার সাথে কথা বলছে। কি গেস করতে পেরেছেন? অবশ্যই ডক্টর আরিনসুর সঙ্গে। আর এখান থেকেই আমরা জানতে পারি যে গ্লোরিওকে আরিনসুই হায়ার করেছিল। গ্লোরিও আরিনসুকে বলে যে সবকিছু এখানে ঠিকঠাক চলছে। আরিনসুও বলে যে তার এদিকেও সবকিছু ঠিকঠাক চলছে এবং কোনো কিছু হলে যেন গ্লোরিও আরিনসুকে জানায়। তারপর তারা ফোন কল শেষ করে দেয়। ফোন কল শেষ হওয়ার পর গ্লোরিও ক্যাম্পে ফিরে আসে, যেখানে শিন শুধুমাত্র ঘুমের ভান ধরছিল। তারা যখন তারা শুনতে পারে যা গ্লোরিও এবং শিনকে জাগিয়ে তোলে। শিন কিছু গন্ধ পায় এবং প্রথমে গোকুকে দেখে, কিন্তু সেখানে কোনো গন্ধ পায় না। তখন গ্লোরিও বলে যে গন্ধটা গুহার ভেতর থেকে আসছে। আর তারা দুইজনই পাঞ্জি এবং গোকুকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করতে থাকে। তারা দেখতে পায় একটি বড় ষাঁড় তাদের দিকে এগিয়ে আসছে। তারা গোকু এবং পাঞ্জিকে জাগিয়ে তোলে এবং ষাঁড়টি এসে তাদের সামনে দাঁড়ায়। ষাঁড়টি বলে যে সে শিকারের উদ্দেশ্যে বের হচ্ছিল, কিন্তু তার খাবার তার গুহার সামনে চলে এসেছে। গ্লোরিও তখন সেই ষাঁড়ের মুখে আলো ফেলে, যা পাঞ্জিকে ভয় পাইয়ে দেয়। কিন্তু গোকু ভীত হয় না। সে উল্টো বলে এটা তো একটি গরু, আমাদের ভয় পাওয়ার দরকার নেই। ষাঁড়টি রেগে গিয়ে বলে যে সে গরু নয়, কারণ গরু তার মতো দুই পায়ে হাঁটতে পারে না এবং এত বড় হতে পারে না। তারপর সে নিজেকে মিনোটর দাবি করে। গোকু বলে এটি একটি দারুণ নাম যা মিনোটরকে খুশি করে। মিনোটর বলে যে সে চারজনকে সকালে নাস্তা হিসেবে খাবে। আর গোকু জিজ্ঞেস করে যে তুমি কি এমন গরু যে মাংস খাও? মিনোটর আবারও রেগে গিয়ে বলে যে সে গরু নয়। শিন জিজ্ঞেস করে তুমি কি আমাদের আক্রমণ করতে যাচ্ছ? মিনোটর বলে ঠিক তাই। গ্লোরিও বলে সে এটিকে সামলাতে পারবে এবং মিনোটরকে বাইরে আসতে বলে। গোকু তখন সামনে এসে বলে যে সে এটা করতে চায়, কারণ মিনোটরটি হয়তো গ্লোরিওর জন্য অনেক কঠিন হতে পারে। গ্লোরিও তখন আবারও তার নাম ভুল ডাকাতে গোকুকে শুধরিয়ে দেয় এবং বলে যে গোকু কি নিজেকে গ্লোরিওর থেকে এতটাই বেশি শক্তিশালী মনে করে? তখন গোকু বলে যে নিজের বড়াই করতে সে চায় না। গ্লোরিও গোকুকে চ্যালেঞ্জ করে যে তুমি আমাকে পরীক্ষা করো। মিনোটর তখন অবাক হয়ে তাদের ঝগড়া দেখছে।
বাইরে গোকু গ্লোরিওকে এটি করতে না করে, কিন্তু গ্লোরিও বলে গোকু একসময় হয়তো অসাধারণ ছিল, কিন্তু এখন সে শিশু এবং তার পূর্ণ শক্তিতেও নেই, তাই গ্লোরিও তাকে ভালো লড়াই দিতে পারবে। এখান থেকে আমরা বুঝি যে গ্লোরিওর কোনো আইডিয়াই নেই যে তার সামনে কে দাঁড়িয়ে আছে। গোকু বলে সে এক হাতে লড়বে, যার জবাব গ্লোরিও দেয় যে তুমি আমাকে খুব বেশি ছোট করে দেখছো। তখন পাঞ্জি চিৎকার করে তাদের থামতে বলে এবং জানতে চায় যে তারা কি দুইজনেই বোকা। তখন মিনোটর বলে আমাকে কি উপেক্ষা করা হচ্ছে? আর অবশেষে গোকু এবং গ্লোরিও মুখোমুখি হয়। গ্লোরিও গোকুর উপর আক্রমণ করে দেয় এবং কয়েকবার আঘাত করার চেষ্টা করে, কিন্তু গোকু প্রত্যেকটি আঘাতই খুব সহজেই এড়িয়ে যায়। এটি দেখে পাঞ্জি বলে যে তারা সিরিয়াসলি ফাইট করছে, কিন্তু আমরা সকলেই জানি যে গোকু এখনো শুরুই করেনি, যা শিন পাঞ্জিকে বলে। আর মিনোটর অবাক হয়ে তাকিয়ে আছে। গোকু তারপর একটি কিক ডজ করে কার্টহুইল ব্যবহার করে পেছনে চলে আসে এবং গ্লোরিওকে বলে যে গোকু যতটা আশা করেছিল গ্লোরিও তার থেকেও ভালো। গ্লোরিও তারপর তার ম্যাজিক ব্যবহার করা শুরু করে এবং একটি লাইটনিং বল তৈরি করে। যখন গোকু জিজ্ঞেস করে যে এটি কি, গ্লোরিও বলে যে এটি ম্যাজিক, আর সে গোকুর দিকে সেই বলটি ছুঁড়ে মারে, যা থেকে গোকু খুব অল্পের জন্য বেঁচে যায়, কারণ সে গ্লোরিওকে তুচ্ছ মনে করেছিল। আর এটি সবাইকেই অবাক করে দেয়। শিন তারপর গোকুকে বলে গোকু যেন এখন সিরিয়াসভাবে লড়াই করে, কারণ শিন দেখতে চায় যে গ্লোরিও কতটা শক্তিশালী। আর গোকু তার নিয়ৈব বের করে গ্লোরিওর ওপর আক্রমণ করে দেয় আর তার পেটে একটি আঘাত করে তাকে দূরে ছুঁড়ে ফেলে। তারপর সেখান থেকেই গ্লোরিও একটি লাইটনিং এর চাবুক তৈরি করে এবং গোকুর উপরে আঘাত করলে আঘাতটি গোকুর নিয়ৈবতে লাগে এবং সেটি দূরে ছিটকে গিয়ে পড়ে। পাঞ্জি তখন বলে যে সে এমন জাদু কখনোই দেখেনি। গ্লোরিও তারপর বলে যে এখন সবকিছু শেষ করার সময়, আর তার লাইটনিং বলটি চার্জ করা শুরু করে, যা গোকুকে আরো বেশি ইন্টারেস্টেড করে তোলে। তারপর গোকু তার হাতের দিকে তাকায় এবং বলে যে এটি কাজ করতে পারে। তারপর সে তার সুপার সাইয়ান ফর্ম চার্জ করা শুরু করে। ছয়টি এপিসোড রান হওয়ার পর Dragonball daima আমাদের ফাইনালি দেখাচ্ছে সুপার সাইয়ান গোকু চিবি সাইজড। গ্লোরিও তারপর তার লাইটনিং ব্লাস্ট রিলিজ করে, কিন্তু সুপার সাইয়ান গোকু স্থির হয়ে দাঁড়িয়ে থাকে এবং লাইটনিংটি তার কাছে আসলেই গোকু তা তার হাতের এক ছোঁয়া দিয়েই ধ্বংস করে ফেলে। তারপর সে টেলিপোর্ট করে গ্লোরিওর পেছনে যায় আর তার পেছনে বাংলায় বলতে গেলে ধাপ্পা দিয়ে বলে যে দেখা যাচ্ছে আমি জিতে গেছি, আর গ্লোরিও সেখানেই সারেন্ডার করে দেয়। গোকু নর্মাথে লড়াই করতে প্রস্তুত, কিন্তু তার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সে কতটা ভয় পেয়ে আছে। তখন সে মিনোটর একটু ভান ধরে বলে যে গোকুর যদি এতটাই ব্রেকফাস্ট হওয়ার ইচ্ছা থাকে তাহলে সে গোকুকে মেরে ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নিবে। তারপরই সে বলে যে তার এখনই মনে পড়লো সে একটি জায়ান্ট বিস্টকে ঘুমানোর আগে মেরে খেয়েছিল, তাই তার এখন কোনো ক্ষুধাও নেই। আর তখনই ক্ষুধায় মিনোটরের পেট থেকে আওয়াজ হতে থাকে আর সে গুহার ভেতর পালিয়ে যায়। যখন গোকুরা সেখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল তখনই গোকু আবারও বলে যে তার আবারও টয়লেটে যেতে হবে, আর পাঞ্জি আবারও তাকে টয়লেট পেপার ছুঁড়ে মারে। এদিকে আর্থে দেখা যায় ভেজিটা ট্রেনিং করছে আর বুলমা শিনের স্পেসশিপটি ঠিক করছে। পিকোলো তখন ভেজিটাকে দেখে কমেন্ট করে যে সেইয়ানরা কি শান্ত থাকা কাকে বলে জানে না। বুলমা স্পেসশিপটি ঠিক করে ফেলে এবং কিবিতো তাদের বলে যে সে তাদের ডিমন রেলমে গাইড করে নিয়ে যাবে। তারপর কিবিতো, ভেজিটা এবং পিকোলো শিপে উঠে যায় আর লঞ্চের জন্য প্রস্তুত হয়, কিন্তু যখনই শিপটি লঞ্চ হতে নেয় একটু হাওয়াতে উড়েই তা সাথে সাথেই ফেল হয়ে যায় আর এপিসোড নাম্বার সিক্স এখানেই শেষ হয়ে যায়। এখন এখানে প্রশ্ন হলো, স্পেসশিপটি ঠিক না হলে ভেজিটারা কিভাবে গোকুদের কাছে ডিমন রেলমে পৌঁছবে এবং ডক্টর আরিনসু কেন গ্লোরিওকে হায়ার করেছে গোকুকে নিয়ে আসার জন্য? এই রহস্যগুলো সামনের পর্বে উন্মোচন হতে চলেছে আর তা